যে জান্নাত কি শুধু মুসলিমদের জন্যই? তো চলুন আমরা একটু বিশ্লেষণ করি। তো দেখুন, জান্নাত আল্লাহ কাকে দিবেন সেটা তিনি জানেন। আসলে জান্নাতের মালিক কে সেখানে আমাকে আপনাকে যেতে হবে। যদি বলি জান্নাতের মালিক কে, পৃথিবীর মানুষ এক বাক্যেই বলবেন আল্লাহ, কারণ তিনি জান্নাতের মালিক, তিনি জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন, একচ্ছত্র মালিকানা তাঁর। কাকে জান্নাতে দিবেন আর কাকে দিবেন না, কাকে জাহান্নামে দিবেন আর কাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিবেন, এই মালিকানা, এই দায়িত্ব, এই ক্ষমতা একমাত্র তাঁরই, আর দ্বিতীয় কারণেই কারোই নেই। কোনো নবী কিংবা রাসূলেরও নেই। কোনো নবী কিংবা রাসূল কাউকে জান্নাতে দিতে পারবেন মনে হয়? হ্যাঁ, সুপারিশ করতে পারবেন, সেটাও অনুমতি সাপেক্ষে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে অনুমতি দিবেন সুপারিশ করার, স্রেফ তিনি সুযোগটা পাবেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি সাপেক্ষে নবী রাসূলগণ সুপারিশ করার সুযোগ পাবেন, জান্নাতের সুপারিশ করার সুযোগ পাবেন, কিন্তু জান্নাতে কাউকে দেওয়ার সুযোগ পাবেন না। বলতে পারবেন না যে অমুক তুমি জান্নাতে যাও, তুমি জান্নাতে যাও, এটা বলতে পারবেন না। হ্যাঁ, আশারায়ে মুবাশশারা তথা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশ জন সাহাবী, যাদেরকে জান্নাতের সুসংবাদ বা সার্টিফিকেট বা সনদ দুনিয়াতে দেওয়া হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুসংবাদ দিয়েছেন। তো সেটা কি মনে হয় যে তিনি নিজের থেকে দিয়েছেন? জি না, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশনা, সিগন্যাল পাওয়ার পরেই তিনি এই নির্দেশনাটা দিয়েছেন। এই দশজন সুসংবাদ প্রাপ্ত সাহাবীর চারজন হচ্ছেন খোলাফায়ে রাশেদা। অনুরূপী আর একজন সাহাবী জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীদের আর একজন আমি এই মুহূর্তে নামটা ভুলে গেলাম, নামটা মনে আসলে বলছি। উম্মে সোলাইমের স্বামী। তো উম্মে সোলাইমের স্বামীর চমৎকার একটা বিশ্লেষণ, একটা ঘটনা সহিহ বুখারীতে এসেছে। মানে আমি আপনাকে ওই জায়গাটা বোঝাতে চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিনের সিগন্যাল ছাড়া উনি এই সুসংবাদ কাউকে দেননি, যেটা সিগন্যাল পেয়েছেন সেটা দিয়েছেন। আমি ওই জায়গাটা আপনাকে বোঝাতে চাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমানকে আপ্যায়ন করালেন রাত্রিতে, লম্বা একটা ঘটনা, পুরো ঘটনা বলতে গেলে এদিকে আমার সময়, আমার মূল সাবজেক্ট হারিয়ে যাবে, তো শুধু সারমর্মটাই বলি আপনাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মেহমানকে আপ্যায়ন করিয়েছিলেন, নিজের ছেলে মেয়েদের, ক্ষুধার্ত ছেলে মেয়েদের রাত্রের খাবার না খাইয়ে, নিজে না খেয়ে, স্ত্রীকে খেতে না দিয়ে তাদের যতটুকু খাবার ছিল, সামান্য একটু খেজুর, এই খেজুরটা পুরোটা মেহমানকে খাইয়েছিলেন, ঘুমের সুযোগ দিয়েছিলেন, ফজরের সালাত আদায় করলেন। তো সেই খাবারটাও খেয়েছিলেন অনেকটা নাটকীয়ভাবে খাওয়ানো হয়েছিল তাকে, মানে মেহমান মেজবান ছাড়া খাবেন না, ভারী মুশকিল। অল্প একটু খেজুর যদি মেহমানের সাথে মেজবানও খান তাহলে খাবার শর্ট পড়ে যাবে, মেহমানের তৃপ্তি তৃপ্তি হবে না। ওই জন্য স্ত্রীকে শিখিয়ে দিয়েছিলেন, আমরা খেতে বসলে তুমি বাতি নিভিয়ে দিও। বাতি নিভিয়ে দিয়ে অন্ধকারে সাহাবি নিজে খাবারের ভান করেছিলেন আর পুরো খেজুরটা খাইয়েছিলেন মেহমানকে। এটা রাত্রের দৃশ্য, এশার সালাতের পরের ঘটনা। এরপরে ঘুমিয়েছেন, ফজরের সালাত আদায় করেছেন, মেহমানও আদায় করেছেন, উনিও আদায় করেছেন। সালাত আদায় পরে সাহাবিদের স্বাভাবিক একটা নীতি ছিল, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসাফা করতেন, সালাম মুসাফা করতেন এবং কুশল বিনিময় করতেন। রাত্রে কেউ কোনো স্বপ্ন দেখলে সেটা জিজ্ঞাসা করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো স্বপ্ন দেখলে তিনি সাহাবীদের বলতেন, বিবরণ দিতেন। কোনো ওহী যদি রাত্রে নাজিল হতো সেটা তিনি বর্ণনা করতেন। এটা স্বাভাবিক নীতি ছিল। তো সেই নীতি অনুযায়ী তিনি ফজরের সালাত আদায় করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এগিয়ে গিয়ে সালাম দিলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের জবাব নিয়ে হাসতে শুরু করলেন, মুচকি মুচকি হাসছেন। উনি অবাক দৃষ্টিতে চেয়ে আছেন, আমি সালাম দিলাম, জবাব নিয়ে হাসছেন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাহনি দেখে জিজ্ঞাসু দৃষ্টি মনে করে বললেন যে আজকে তুমি কি ঘটিয়েছ, তুমি তোমার স্ত্রী কি ঘটনা ঘটিয়েছ, তোমরা কি কাণ্ড ঘটিয়েছ তোমাদের বাড়িতে মেহমানকে নিয়ে?
তোমরা যখন মেহমানকে এভাবে খাওয়ালে, তোমরা যখন এভাবে মেহমানকে খাওয়ালে, নিজে না খাইয়ে খাওয়ার ভান করে পুরো খাবারটা মেহমানের মুখে তুলে দিলে, তখন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে তোমাদের এই দৃশ্য দেখে হাসছিলেন এবং এই ঘটনার সাক্ষী হিসাবে ফেরেশতাদেরকে মানে সাক্ষী রেখে দিচ্ছিলেন যে দেখো দেখো মানুষের মানুষ মানে ঘটনাটা তো আসছে আরেক জায়গা থেকে, যে ফেরেশতারা একটা পর্যায়ে মানুষ সৃষ্টি করতে নিষেধ করেছিলেন একটা পর্যায়ে, যে আমরা ইবাদতের জন্য যথেষ্ট, মানুষ কেন সৃষ্টি করবেন, খুন খারাপি করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, দাঙ্গা হাঙ্গামা করবে, কি প্রয়োজন এদের, আমরা তো যথেষ্ট ইবাদতের জন্য। তো বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাক্ষী রাখতেন। তো অনুরূপ এই জায়গাতে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দেখিয়েছিলেন, দেখো আমার বান্দাদেরকে দেখো, নিজে না খেয়ে, পরিবারকে না খাইয়ে, সন্তানদের ছোট ছোট বাচ্চাদেরকে না খাইয়ে মেহমানকে কিভাবে আপ্যায়ন করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সময় ওই সাহাবীকে বললেন যে দেখো আল্লাহ ঘোষণা দিয়েছেন যে তোমার জন্য তিনি জান্নাত নির্ধারণ করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, সহিহ বুখারীর লম্বা একটা হাদিসের সারমর্ম। তাহলে দেখুন ওই সাহাবীর জান্নাতের ঘোষণা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে দিলেন? জি না, আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। তো আবু তালহা রাদিয়াল্লাহু আনহু, ধন্যবাদ আপনাকে। তো আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর এটা ঘটনা। তাহলে আপনি চিন্তা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন সেটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ পাওয়ার পরে দিয়েছেন। মানে জান্নাতে কাকে দিবেন, কাকে দিবেন না, কাকে জাহান্নামে পুড়াবেন, কাকে জান্নাতের সুখ স্বাচ্ছন্দ্য দিবেন, এটা একমাত্র মালিকানা আল্লাহ রাব্বুল আলামিনের। এটা আপনার আমার কারো নয়, কারো নয়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের বাণী দিয়েই আপনাকে দেখতে হবে যে জান্নাতে কারা যাবে। জান্নাত কি শুধু মুসলিমদের জন্যই, না অন্যান্য ধর্মে যারা ভালো কাজ করে তাদের জন্য? সেইটা আপনাকে দেখতে হবে সরাসরি আল্লাহর বিধান থেকে, আল্লাহর নির্দেশনা থেকে। যেহেতু তিনি এটার মালিক, তিনি দিবেন, কাকে দিবেন কাকে দিবেন না তিনি জানেন।
নিঃসন্দেহে হক হচ্ছেন আল্লাহ এবং সত্য হচ্ছেন আল্লাহ, তার মধ্যে কোনো মিথ্যা নেই, তার বাণীতে কোনো মিথ্যা নেই। কোরআন মাজিদ তার বাণী, এতে সামান্যতম বিন্দু মাত্র কোনো মিথ্যার স্থান নেই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইয়িনার ছয় নম্বর আয়াতে ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন, আহলে কিতাবদের মধ্য থেকে যারা কুফরি করে কিংবা যারা মুশরিক, যারা কাফের আর যারা মুশরিক আহলে কিতাবদের ভিতরে, অর্থাৎ ইহুদি খ্রিস্টানদেরকেই স্পষ্ট করে দিয়েছেন, কারণ তারা আহলে কিতাব। তো যারা কাফের এবং যারা মুশরিক, ফি নারে জাহান্নামা খালিদিনা ফিহা, আল্লাহ বলছেন তাদের ঠিকানা হলো জাহান্নাম এবং স্থায়ীভাবে সেখানে তারা বসবাস করবে। তাহলে স্পষ্ট করে দিলেন যারা কাফের আর যারা মুশরিক আহলে কিতাব, তাদের ঠিকানা হলো জাহান্নাম এবং স্থায়ীভাবে সেখানে থাকবে। উলাইকা হুম শাররুল বারিয়া, আর এরাই হচ্ছে সৃষ্টির মধ্যে নিকৃষ্ট সৃষ্টি, সৃষ্টিকুলের মধ্যে এরা নিকৃষ্ট। কাফের এবং মুশরিকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকুলের নিকৃষ্ট বলেছেন। কেন বলেছেন? কাফের এবং মুশরিকদের মধ্যে অনেক ভালো মানুষ রয়েছে, অনেক ভালো মানুষ রয়েছে যারা দেশের, জাতির, সমাজের মানুষের কল্যাণে অনেক সময় ব্যয় করে, অর্থ ব্যয় করে, শ্রম ব্যয় করে। তো এক চেটিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন উলাইকা হুম শাররুল বারিয়া, ওরা হচ্ছে সৃষ্টিকুলের মধ্যে নিকৃষ্ট। এক চেটিয়ে বলে দিলেন। তাহলে আপনি আপত্তি তুলতে পারেন, আপনি আপত্তি তুলতে পারেন যে একচেটিয়া তারা খারাপ হয় কি করে? জি অবশ্যই, যে রব সৃষ্টিকর্তা স্রষ্টা তিনি হচ্ছেন আল্লাহ, তিনি এক, তিনি অদ্বিতীয়, তার কোনো শরিক নেই।
তো যে ব্যক্তি রবকে, তার সৃষ্টিকর্তাকেই স্বীকার করে না, সেই তো কাফের। কাফের কে? অস্বীকারী কে? যে তার রবকে মানে না, যে তার স্রষ্টাকে মানে না, যে তার সৃষ্টিকর্তাকে মানে না, যে তার মূল, তার পৃথিবীতে আসার, চলাফেরা করার, বেঁচে থাকার সব কিছু যিনি যোগান দেন, যিনি মূল মালিক তার সব কিছুর, তাকে যে স্বীকার করে না, তাহলে এই মানুষটি কি করে ভালো হতে পারে? যদি আল্লাহ রাব্বুল আলামিনের শানে কোনো উদাহরণ চলে না, কোনো উদাহরণ চলে না, তারপরও স্রেফ বোঝানোর স্বার্থে, আমাদের জ্ঞান যেহেতু সীমিত, আমরা অনেক সময় বুঝতে পারি না, এই জন্য বোঝানোর স্বার্থে দু একটা উদাহরণ পেশ করি। পনেরো হাজার টাকা দিয়ে একটা চাকর রেখেছেন আপনার দোকান সামলানোর জন্য, আপনার দোকানের সেল করার জন্য। তো এই চাকরটাকে বেতন দেন কত টাকা? স্রেফ পনেরো হাজার টাকা। বড় জোর তিন বেলা খাবার দেন। তো তিন বেলা খাবারের ব্যবস্থা যোগান দেন, পাশাপাশি পনেরো হাজার টাকা দেন। এই জন্য একটু উনিশ কুড়ি হলে তাকে জবাব দিয়ে তার মুখোমুখি করেন, তার জবাব কড়াভাবে নেন, কঠোরভাবে নেন। যদি তার দোষ বারবার প্রমাণ হয় তখন কি করেন? তাকে বের করে দেন চাকরি থেকে, চাকরি থেকেই বের করে দেন। এমনকি নিজের ছেলেও যদি আপনার পুরো অবাধ্য হয় তখন তাকে ত্যায্য পুত্র পর্যন্ত করা হয়। এর বহু নজির পৃথিবীতে আছে, বহু প্রমাণ আছে, বহু প্রমাণ আপনার এলাকাতেও পাবেন। আপনার মেয়ে বড় হয়েছে, আপনার ছেলে বড় হয়েছে, আপনার অনুমতি ছাড়াই তারা বিয়ে করেছে, পালিয়ে বিয়ে করেছে, বাবা মা মেনে নেয়নি, বরং ওসিয়ত করেছে যে আমার মৃত মুখ যেন আমার ছেলে মেয়ে না দেখে। আমি তাদের বিয়ে সাপোর্ট করছি এটা না, ওটা আমার আজকে সাবজেক্ট না, ওটা আবার এর মধ্যে গুলিয়ে নিয়েন না যে আমি ওদের বিয়ে সাপোর্ট করেছি। জি না, আমি জাস্ট উদাহরণটা দিচ্ছি যে আপনার নিজের ছেলে, আপনার নিজের মেয়ে আপনার অবাধ্যে অবাধ্য হয়ে বিয়ে করেছে, সেটা আপনি মেনে নিলেন না, সেটাই মানতে পারলেন না। তো এতটুকু অপরাধ আপনি ছাড় দিলেন না, তাকে ত্যায্য পুত্র করছেন। এতটুকু অপরাধ ছাড় দিলেন না, তার চাকরিচ্যুত করছেন, তাকে বহিষ্কার করছেন। তো যিনি আপনার সব কিছু দেন, যদি চারিদিকে তাকান, আপনার জীবন এই সাড়ে তিন হাত বড়িটা স্রেফ তার দয়ায় টিকে আছে, তার একটা নির্দেশের কারণে টিকে আছে।
তিনি যদি একটা ইশারা করেন, একটা ইঙ্গিত দেন যে আপনার শ্বাসটা বন্ধ হয়ে যাবে, তাহলে সারা পৃথিবীর সমস্ত ডাক্তার আপনার পিছনে লেগে কিছুই করার ক্ষমতা নেই, শুধু তার একটা নির্দেশ। তাহলে আপনার পুরো জীবনটা তো স্রেফ তার দয়ায় চলছে, তার অনুগ্রহে চলছে, তার নিয়ামতের উপরে ভর করে আপনি পৃথিবীতে টিকে আছেন। তো তাকে আপনি অস্বীকার করেন, আপনি তাকেই মেনে নেন না, তাহলে আপনি আপনাকে উনি কি করে ভালো বলবেন? আপনাকে ভালো বলবেন কি করে? আপনি সমাজে যতই ভালো কাজ করেন না কেন, আপনি সমাজ দরদি যতই হন না কেন, আপনি সমাজ জাতির যে দেশের জন্য যাই কিছু করেন না কেন, আপনি যে দোকানের কর্মচারী, আপনি যে দোকান দোকানের কর্মকর্তা, আপনি দোকানের মালিকের নিয়ম মাফিক যদি না চলেন, আপনাকে দোকান থেকে বহিষ্কার করে দেবে, আপনার চাকরিচ্যুত করবে। আপনি সমাজের কি করেন, দেশের কি করেন, জাতির কি করেন, দোকানের মালিক দেখবে না, মালিক দেখবে তার দোকানের আপনি কি করেছেন। তো এতটুকু যদি বুঝতে পারি, তাহলে বাকিটা বুঝতে মানে কষ্ট হওয়ার কথা না। যে তিনি রব, সব কিছু তার, আপনি ভোগ করছেন, তাকে আপনি স্বীকার করেন না। এই জন্যই তাকে তিনি আপনাকে শাররুল বারিয়া, সৃষ্টিকুলের মধ্যে নিকৃষ্ট বলেছেন। যে তুমি এত কিছু বুঝো, তোমার এত জ্ঞান আছে, তোমার এত পড়াশোনা আছে, তোমার এত গবেষণা আছে, অথচ তোমার মূল যিনি তোমাকে পরিচালনা করেন, সব কিছু যার ভোগ করে তুমি এই পর্যায়ে এসেছো, তুমি তাকেই স্বীকার করো না, তাহলে তিনি কেন মেনে নেবেন? এই জন্য সৃষ্টির মধ্যে নিকৃষ্ট বলেছেন। তিনি তার নিয়ামতের সমস্ত নিয়ামতের যেই জায়গায় রূপ পাওয়া যাবে জান্নাত, এই জিনিস দিয়ে আপনাকে ধন্য তিনি করবেন না। কারণ তিনি যার উপরে সন্তুষ্ট, তার নির্দেশ যিনি মেনে চলে চলেন এই পৃথিবীতে, স্রেফ তাকেই জান্নাত নামক এই নিয়ামত দিয়ে ধন্য করবেন। সম্মানিত উপস্থিতি, এই জন্যই তিনি স্পষ্ট করে দিয়েছেন যে ইহুদি হোক চাই খ্রিস্টান, যারা কাফের, যারা মুশরিক, তারা জান্নাতে যেতে পারবে না, তাদের ঠিকানা হলো জাহান্নাম, স্থায়ীভাবে তারা সেখানে থাকবে। সম্মানিত উপস্থিতি, পাশাপাশি পরের আয়াতটা যদি দেখি, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন, তবে যারা ঈমান আনে এবং আমলে সলেহ করে, ঈমান আনে পাশাপাশি আমলে সলেহ করে, উলাইকাহুম খয়রুল বারিয়া, এরাই হচ্ছে সৃষ্টি জগতের মধ্যে উৎকৃষ্ট, সৃষ্টিকুলের মধ্যে শ্রেষ্ঠ।
এবং তাদের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত নির্ধারণ করেছেন। পরবর্তী আলোচনাগুলো তিনি করেছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে স্পষ্ট করে দিলেন যারা কাফের, যারা মুশরিক, তাদেরকে তিনি জান্নাতে দিবেন না, দিবেন না, স্থায়ীভাবে রেখে দিবেন। পক্ষান্তরে যারা ঈমান এনে আমলে সালেহ করে তাদেরকে তিনি জান্নাত দিয়ে ধন্য করবেন। তারা হচ্ছে সৃষ্টি জগতের মধ্যে উৎকৃষ্ট, কারণ তারা তার রবকে চিনতে পেরেছেন, তার মালিক প্রভুর আনুগত্য তারা করেছেন, এই জন্য তিনি তাদেরকে পুরস্কৃত করবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করেছেন, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে মনোনীত জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। ইসলামই আল্লাহর নিকটে চূড়ান্ত জীবন ব্যবস্থা। যখন ইসলামের আবির্ভাব হয়েছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রেসালাত নাজিল হয়েছে, তারপর থেকে কারো জন্য এই সুযোগ নেই যে তিনি তার রেসালাত না মেনে জান্নাতে যাবে। সহিহ মুসলিমের মধ্যে একটি হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইহুদি হোক চাই খ্রিস্টান, আমি যে রেসালাত নিয়ে এসেছি এই রেসালাতের উপরে যে ঈমান আনবে না ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিবেন না। সে যেই হোক না কেন, যেই ধর্মের হোক না কেন, আহলে কিতাব হোক চাই আহলে কিতাব ছাড়া অন্য কোনো আকীদা বিশ্বাসের মানহাজের হোক, পৌত্তলিক হোক, সে যেই হোক না কেন, আমার রেসালাত যার কাছে গিয়েছে অথচ গ্রহণ করেনি ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিবেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দ্বীন ইসলাম প্রচার এবং প্রসার করেছেন, এইটা মেনে না নেওয়া পর্যন্ত, গ্রহণ না করা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন না। এইটা আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন কোরআন মাজিদে। এই ঘোষণার পুনরাবৃত্তি করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে। এই জন্যই মূলত মুসলিমরা, আমরা বলে থাকি যে মুসলিমরাই জান্নাতে যাবে, অন্যরা নয়।